क्या बोलता है?
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি। हाँ, ভালোবাসি।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
मैं ठीक बोल रहा हूँ क्या?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
अच्छा,
আমি এখন দেবক ভাইয়ের সাথে আছি, প্যারাগ্লাইডিং করব। আমার সঙ্গের একজন দূরে গেছে।
ভালোবাসে ভালোবাসে।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। এই তিনজন চারজন উপরে আছে এখন, আরো যাচ্ছে দুই তিনজন। জীবনের first time, this is the first time. কিছু নার্ভাস, হালকা একটু নার্ভাস লাগতেছে প্রথম প্রথম। তো যাবো এখন, 1-2 মিনিটের মধ্যে আমার টার্ন আসবে। ওকে,
নেপালের বেস্ট দুটি জিনিস হচ্ছে বানজি জাম্প আর এই প্যারাগ্লাইডিং। তো আমার মতে বানজি জাম্পিং এটা একটা শখ কারো হতে পারে, কিন্তু প্যারাগ্লাইডিংটা ভালো। মানে অনেক টাইম এখানে 20-25 মিনিট ঘুরে বেড়ায় আকাশের উপরে পাখির মতো ডানা মেলে উড়ে প্যারাসুট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এটা উপভোগ করতে মানে খুবই যেমন সাহস লাগে তেমনই মানে একটা আনন্দ লাগে আর একটা অ্যাডভেঞ্চার টাইপের ভাব লাগে। তো বানজি জাম্প কিন্তু 1 মিনিটে নিচে পড়ে গেলেন, তারপরে নামিয়ে দিল 2 মিনিট পরে, কিন্তু এটা 20-25 মিনিট ঘুরে। তো আমার কাছে এটাই ভালো লাগছে, এই জন্য আমি কাঠমান্ডু থেকে পোখরাতে চলে যাই। পোখরা শহরে যাওয়ার পরের দিন সকাল সকাল আমি চলে যাই হচ্ছে কি সারংকোট, গাড়ি নিয়ে, ট্যাক্সি নিয়ে। যারা প্যারাগ্লাইডিং করতে চান তারা অবশ্যই পোখরাতে যেতে হবে এবং পোখরা থেকে সারংকোট যাবেন। তো সারংকোটে ওখানে অন্নপূর্ণা ভিউ এবং এই আপনার প্যারাগ্লাইডিং এগুলা করতে পারেন, অন্নপূর্ণা ভিউ দেখতে পারেন প্যারাগ্লাইডিং এর উপরে উঠে। আর এখানে প্যারাগ্লাইডিং করতে খরচ যাবে 8500 রুপি। তবে হোটেল থেকে যদি কোনো বুকিং টুকিং নিতে পারেন আগের দিন হয়তো 8000 রুপিতে পাইতে পারেন। তবে বেশিরভাগই দেখলাম সবাই 8500 রুপিতে করেছে, আমি 8500 রুপিতে, বাংলাদেশি টাকায় 7300 বা 400 এরকম।
বিমানে গেলে বিমান দেখা যায় না, বাইরে কি দেখা যায় না। প্যারাগ্লাইডিং করলে এই জিনিসটা দেখা যায় আসলে কিভাবে বিমান চলে।
খুবই ভয়ও লাগতেছিল এক একবার, আবার আনন্দ লাগতেছিল, অ্যাডভেঞ্চার টাইপের একটা ফিল হচ্ছিল।
आपका
ওইদিকে অনেক বাতাস ছিল খুবই বেশি, যার কারণে মুখ দিয়ে বাতাস ঢুকতেছিল এবং মানে একটা ঠান্ডা, খুব বেশি ঠান্ডা লাগতেছিল, যার কারণে নার্ভাস হয়ে গেছিলাম একটু। যাই হোক, অনেক মজা লাগতেছিল। তো আমি আমার ক্যামেরা, আমার একটা ছোট্ট অ্যাকশন ক্যামেরা আকাশও ব্রাভো 4, এটা দিয়ে ফুল ভিডিও করেছিলাম। এবং শেষের দিকে আমার এই পাইলট দীপক তার গোপ্রো ক্যামেরা দিয়ে 4 মিনিটের একটা ভিডিও করে দেয় এবং প্রায় 50টা ছবি তোলে। তো আপনারা ক্যামেরা না নিয়ে গেলেও সমস্যা নেই, কারণ পাইলটের কাছে ক্যামেরা আছে, সে ছবি তুলবে, ভিডিও করে দিবে 5-7 মিনিটের।
আর আমি আমার ফুল ভিডিও অনেকক্ষণ, আমি প্রায় 25 মিনিট ফ্লাই করেছিলাম, সম্পূর্ণ ভিডিও করেছিলাম। তারপরে শেষের 4 মিনিট সেই পাইলট তার ভিডিও করেছিল। এটা হচ্ছে সেই পাইলট ভিডিও, তার ক্যামেরা দিয়ে করা, গোপ্রো দিয়ে, আর অনেকগুলো ছবিও তুলে দেয়। তো যারা নেপাল যেতে চান কিংবা যাবেন কিংবা প্যারাগ্লাইডিং করতে চান, আপনাদের যদি কোনো ইনফরমেশন লাগে বা ট্যাক্সি অথবা হোটেল সম্পর্কে কোনো কিছু প্রয়োজন হয় কিংবা বাঞ্জি জাম্প কিংবা প্যারাগ্লাইডিং করতে ইচ্ছা হয়, কোনো ধরনের ইনফরমেশন প্রয়োজন হয়, অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন। আশা করি আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করবো। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Yeah, you need to hold this camera, okay? One little fun, then I can do little bit some little fun, but you need to hold this. No? Yeah. You give it down. Like this, okay? No? You are? Yes or no, brother? Yes. <laughs> How do you feel? Good. <laughs> Dangerous, yeah. But this is the best part. Yeah. It's okay to hold you that? Give me, I can hold it.
O,
Brother? Yeah. Now also I'm going for the landing, okay? Can you hold the camera for the landing, brother? For the landing, I'll say 1, 2, 3, stand up. You can stand up, okay?
Huh? Oh, 1, 2, 3. Just stand up, okay? Stand up.